ড. ইউনূস যেন পরশ পাথর, তিনি যেখানেই হাত দিচ্ছেন সেখানেই সোনা ফলছে। ব্যবসা বাণিজ্য থেকে তথ্য প্রযুক্তি, বিদ্যুৎ খাত থেকে বৈদেশিক নীতি, অল্প সময়ে ডক্টর Muhammad Yunus সবকিছুই গুছিয়ে নিয়েছেন। পুনরুজ্জীবিত করেছেন ভেঙে পড়া ব্যাংকিং সিস্টেম, থামিয়ে দিয়েছেন রিজার্ভের পতন। এছাড়া অভ্যন্তরীণ নানা সমস্যা সামলে বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখাটাও ইউনূস সরকারের বড় সাফল্য। সবচেয়ে বড় কথা, তিনি এসব করেছেন সীমিত সুযোগ আর বিরূপ পরিবেশে। রাজনৈতিক সরকারের মতো কর্মী বাহিনী বা প্রান্তিক জনবল তার নেই। ডক্টর ইউনূসের কিছু সাফল্য দেখে নেওয়া যাক। প্রথমত, বৈদেশিক সমর্থন আদায়ে তিনি শতভাগ সফল হয়েছেন। আমেরিকা, চীন সহ বৈশ্বিক পরাশক্তিগুলোর সাথে ইউনূস সরকার নিয়মিত যোগাযোগ রাখছে। ড. ইউনূস একদিকে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্কের সাথে আলোচনা করেছেন, অন্যদিকে চীনে গিয়ে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন। দুটি ক্ষেত্রেই লাভবান হয়েছে বাংলাদেশ। ইলন মাস্কের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের দ্বার খুলে গেছে এদেশে। এদিকে চীনের বাজারে 2028 সাল পর্যন্ত শুল্কমুক্ত রফতানির সুবিধা পেয়েছে বাংলাদেশ। পাশাপাশি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য 4টি সমুদ্রগামী জাহাজ কেনার অর্থায়নের আশ্বাস দিয়েছে দেশটি। এছাড়া আরও বিভিন্ন প্রকল্পে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বেইজিং। সফলতা এসেছে রোহিঙ্গা ইস্যুতেও। বাংলাদেশে এসে রোহিঙ্গা ক্যাম্প ঘুরে গেছেন জাতিসংঘের মহাসচিব। কিছুদিন আগেও এই জনগোষ্ঠীর খাদ্য সহায়তা নিয়ে শঙ্কা ছিল। সেখানে এখন রোহিঙ্গাদের জন্য $73 মিলিয়ন নতুন সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ফলে প্রত্যেক শরণার্থীর মাসিক বরাদ্দ $12 থাকছে। এছাড়া ডক্টর ইউনূসের হস্তক্ষেপে ঢাকায় ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার চালুর প্রক্রিয়াও চলমান, যা এতদিন ছিল পার্শ্ববর্তী দেশ ভারতে। ইউনূস সরকারের আরেকটি বড় সাফল্য হল বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ। 2024-এর রোজায় যে পণ্যগুলোর দাম ছিল নাগালের বাইরে, 2025-এ সেগুলো এসেছে ক্রয় ক্ষমতার মধ্যে। মধ্যবিত্তদের পাশাপাশি নিম্ন মধ্যবিত্ত ও দরিদ্ররা তাই স্বস্তিতে বাজার করতে পারছে। রোজা আসলেই পণ্যের দাম বেড়ে যায়, ক্রেতাদের ওঠে নাভিশ্বাস। এটাই বাংলাদেশের চিরায়ত রূপ। তবে 2025 সালের রোজায় ঘটেছে তার পুরোপুরি বিপরীত। 120 টাকার পেঁয়াজ 40 টাকা, 40 টাকার আলু 20 টাকা। এর থেকে স্বস্তির আর কি হতে পারে? এই স্বস্তিটা এসেছে নিয়মিত বাজার তদারকির কারণে। 2024-এর আগস্টের পর দেশের ব্যাংকগুলো অস্তিত্ব সংকটে পড়েছিল। সেখান থেকে এখন অনেকটাই ঘুরে দাঁড়াতে পেরেছে। অর্থনীতির চাকা সচল রাখতে সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো বেশ ভালোভাবেই কাজে লেগেছে। ফলে দেশের সামগ্রিক অর্থনীতিতে গতির সঞ্চার হয়েছে, বেড়েছে প্রবাসী আয়। 2025 সালের মার্চের প্রথম 26 দিনে দেশে এসেছে 294 কোটি মার্কিন ডলার। এর আগে কোনো একক মাসে দেশে এত বেশি প্রবাসী আয় আসেনি। রেমিটেন্স বাড়ায় রিজার্ভ 25 বিলিয়ন তথা 2500 কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে। ইউনূস সরকারের সফলতাগুলোর মধ্যে আরেকটা হলো বিদ্যুৎ খাতের স্থিতিশীলতা। প্রতিবার রোজায় বিদ্যুৎ নিয়ে গ্রামগঞ্জের মানুষদের বিড়ম্বনায় পড়তে হতো। গরম বাড়লে শহর বন্দরেও লোডশেডিং বেড়ে যেত। তবে বর্তমানে সেই পরিস্থিতির দারুণ উন্নতি ঘটেছে, কমেছে লোডশেডিংয়ের বিরক্তিকর বিড়ম্বনা। এদিকে বকেয়া পরিশোধ করায় বাংলাদেশে পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে ভারতীয় ধনকুবের গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি পাওয়ার। আদানি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত গোড্ডা পাওয়ার প্ল্যান্টের পুরো সক্ষমতা অর্থাৎ 1600 মেগাওয়াটই বাংলাদেশে সরবরাহ শুরু করেছে। ইউনূস সরকারের সফলতার হিসাব করলে পরিবহন সেক্টরকে বাদ দেওয়া যাবে না।
ঈদ আসলে পরিবহন সেক্টরের নৈরাজ্য এদেশে খুবই সাধারণ একটি ব্যাপার। তবে 2025 সালে সেই চিত্র কিছুটা হলেও বদলেছে। এবার ট্রেনের টিকিট পেতে যাত্রীদের তেমন বিড়ম্বনা ছিল না। বাসের ভাড়া কিছু কিছু জায়গায় বাড়তি নেওয়া হলেও সেখানে নিয়মিত তদারকি চলছে, করা হচ্ছে জরিমানা। এর ফলে মোটামুটি স্বস্তিদায়ক পরিবেশেই হচ্ছে এবারের ঈদ যাত্রা। ঈদের আগে বকেয়া বেতনের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের নিয়ে আলোচনা হয়েছে। এ বিষয়টিও সরকার বেশ দক্ষ হাতে সামলেছে। আন্দোলনরত টিএনজেড অ্যাপারেল লিমিটেডের শ্রমিকদের বেতন ও ভাতা কোম্পানির কারখানার গাড়ি বিক্রি করে পরিশোধ করা হয়েছে। সব মিলিয়ে ড. ইউনূস এবং তার সরকারের সাফল্য অব্যাহত আছে।